আমাদের জাতির পিতার নাম কি? হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম দিয়েছে মুসলমান। ওমর ফারুক বলতেছে, রাখাল, আমার পরিচয় যখন জানতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকে মুসকে হাসার বলে, আসল না নকল? ওমর ফারুক চুমকে উঠছে, কে মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, তারা কোনোদিন মহাস্থানে যাবে। মহাস্থানে যায়, বাবা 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 আমার বাচ্চা হচ্ছে না বাবা, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আ উম আ। আপনার বলেন তো, সুলতান বলখি মহিষার পরশুরামের সাথে কি করছে? এ জোরে কি করছে? বাতিলকে উৎখাত করে হকের বাতি জ্বালাইছে। আর পরশুরামের গোষ্ঠীরা ওইখানে গাঁজা খায়া মেলা বসায়। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর কোরআন যেদিন বাংলাদেশে চালু হবে, মহাস্থানে কোনো গাঁজার আসর চলবে? কি মনে করতেছেন গাঁজা খাবো? একটু মনোযোগ দেবেন। রাখাল বলতেছে, রে তুমি যদি মুসলমান হও, মুসলমান চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, দরকার হলে মুসলমান ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে। এরকম মুসলমানকে আপনারা বাংলাদেশে দেখেন নাই? দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখবে না। পথিক, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইলা কার কাছে? ওমর ফারুক চোখের পানি বের করে কান দেওয়ার মনে মনে কয়, আল্লাহ, কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ভুলটা ধরবে, ধরতে পারবে। ওমর ফারুক বলেন, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে তওবা করো। আপনারা বলেন যে তওবা করার সুযোগ আছে না নাই? এতদিন যারা আওয়ামী লীগ করেছে, এখন দেখতেছে সব বড় বড় নেতা পলে গেছে, চামচাগুলা খেলে হাউমাউ করতেছে। আমি তাদেরকে বলি, তোমরা যদি বুঝতে পারো আওয়ামী লীগ দল করা ভুল হয়ে গেছে, তাহলে এখন তওবা করো। তওবা করে ভালো একটা দলে ভর্তি হওয়ার সুযোগ আছে না নাই? এরপরে করা আছে না নাই? যে লোকটা মগরিবের নামাজ পড়েনি, এশার নামাজ পড়েনি, ওই অক্ত নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে। আপনাকে জানেন যারা নামাজ পড়ে নাই তাদের রেজাল্ট কি? রাসূল বলেছে, লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা তাআলা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে, এরা কিন্তু নামে মুসলমান, কিন্তু কামে হলো কাফের। ধরে কোন ঠিক কিনা? কিন্তু এই মুহূর্তে যদি তারা নিয়ত করে, এই মুহূর্তে যদি তারা মনে মনে নিয়ত করে, আল্লাহ ফজরের নামাজ থেকে আর বাকি নামাজ বাদ দিব না, আল্লাহ বলে বান্দারে নিয়ত করার সঙ্গে সঙ্গে তোর তওবা হয়ে গেল, আমি আল্লাহ তওবা কবুল করে যত নামাজ না পড়ার পাপ হয়েছে আমি সব পাপকে মাফ করে দিলাম। এখন বলেন, ভুল করে যদি আমরা মাপ চাই, মাপ পাওয়ার সুযোগ আছে না নাই? রাখাল বলে, পথিক, চাওয়ার ব্যাপারে যখন ভুল স্বীকার করেছো তুমি তওবা করো। উমর ফারুক বলে, রাখাল ঠিক আছে আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? বরং আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। উমর ফারুক বলে, রাখাল আমি মূর্খ, এই কথা তোমাকে কে কইল? রাখাল কয়, আমি বুঝি না, চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না সে হলো সবচাইতে বড় মূর্খ। ডক্টর কামাল যতই সংবিধান লেখুক, আঠারো সালে সিলেটের শাহজালাল মাজারে আর জ্ঞাতি গোষ্ঠী নিয়ে গেছিল, আপনারা জানেন? এরে শিক্ষিত মানুষ জানবে। বাবার দরবারে বলছে, বাবা এবার আমরা ভোটর দাঁড়াচ্ছি। কেন ভোটর দাঁড়াচ্ছ কার কাছে? আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। চাওয়া লাগবে কার কাছে? কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ বাদ দেয় যখন মাজারে যায়, সে যত বড়ই ডক্টর কামাল হোক, সে হলো সবচাইতে বড় মূর্খ। রাখাল বলে, চাওয়ার ব্যাপারে তুমি সতর্ক না, তুমি হলো মূর্খ, আমি তওবা পড়াই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার রাখাল হযরত উমরকে তওবা পড়াচ্ছেন। যারা মাগরিব এশার নামাজ পড়েন নাই, এশার নামাজ যারা পড়েছেন ঠিক মতো, আমরা হয়তো পড়তে পারি নাই, তওবা করলে কোনো অসুবিধা? তাহলে সবাই আমার সঙ্গে তওবা পড়ুন। আস্তাগফিরুল্লাহ, সকলে পড়ে, যুবকেরা সবাই পড়ো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। উমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। সঙ্গে সঙ্গে রাখাল মুচকি মুচকি হাসে। উমর ফারুক বলে, রাখাল হাসার কারণ কি? বলে, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই কইছে মুনাফিকি, বুঝলেন, উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। এই রাখাল, এই আমার মধ্যে মুনাফিকের কি দেখলা? রাখাল কই এত গরম হোস করে তুই? রাখাল কি জানে এটা কে জানে? তাই তুই এত গরম হোস?
বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? পঞ্চাশ বছর কোরআনের হক তাফসির করে তেরো বছর জেলখানায় বন্দি থেকে হাসপাতালে ভর্তি করা হলো, আপনারা বলেন তো এরপরেও আল্লামা সাইদি হুজুরের চাহিদা কি? একটা চাহিদা নাই? চাহিদা নাই? তুমি একটা রোদে পড়ে পড়ে উর্দু সরাও, তোমার একটা ভালো খাওয়া নাই, ভালো বাড়ি নাই, এরপরেও তুমি আল্লাহর কোরআন চলো রাখাল, তোমার চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল চোখের পানি বের করে বলে, পথিক, আমার চাহিদার কথা যখন শুনতে চাও, আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বলে, রাখাল ভাই, আমি মূর্খ মানুষ ভাই রে, আমি মূর্খ রে ভাই, তোমার কাছে চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শোনায় দিলাম। রাখাল বলে, তুমি আসলেই মূর্খ। এ আয়াত দিয়ে আমি দুইটা চাহিদার কথা বুঝাইলাম, একটা হলো আতিনা ফিদ দুনিয়া হাসানা, একটা হলো দুনিয়ার সৌন্দর্য, একটা হলো অফিল আখিরাতে হাসানা, আখিরাতের সৌন্দর্য। দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে আমি রাখাল এক নজর দেখতে চাই, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই উমরকে যদি একটা বার দেখতে পাইতাম ভাইজান, তাহলে আমার দুনিয়ার চাহিদা আল্লাহ পুরা করতো। কি চাহিদা? উমরকে দেখা না, একটা ভালো নেতা দেখা রে পাগলা, আগামী আগামীতে সবাই ভোট চাবার আসবি, নামাজের সময় হলে যেই নেতা নামাজ পড়াবার পারবি, কতগুলো নেতা পড়বি, কতগুলো পড়াবি, কোনটা ভালো নেতা একটু খেয়াল করে শুনবেন। আমার সারা জীবনের সাধনা হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, এক নজর, জোরে কোন কয় নজর? আমার দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে দেখতে পাইলে দুনিয়ার আশা আমার শেষ। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে হযরত উমর দৌড়ে এসে রাখালের হাতের খফ করে ধরে তিনবার চুমা খাস। রাখাল কয়, পাগলা নাকি, আমার ঘামা হাতে তুমি তিনবার চুমা খাওয়ার কারণ? ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সাথে সাথেই আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আপনারা সুবহানাল্লাহ করলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না।
আচ্ছা, এটা কিছু না, এটা কিছু না, এটা মনে করছেন কোনো ফতুয়া, কোনো ফতুয়াও নয়, কোনো নিষেধ নয়। আগেকার দিনের কাগজ দিলে মনে হচ্ছিল। হ্যাঁ, আপনাকে শিবগঞ্জের মধ্যে খামটা নাই, খামটা, ওই খামটা নাই। আরে শিবগঞ্জই তো, কিছু হোক আর পিছু হোক, উপজেলা শিবগঞ্জ না। আয় হায়, আগে ওয়াজ করবার গেলে চারিদিকে আগে তাকে ওয়াজ করা লাগতো।
হুম, ঠিক আছে, ওয়াজ করবে
বাড়ির থেকে বউ বলে দিত, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, এগুলো যদি থাকে, আর হাসিনার যদি ক্যাডার থাকে, যারা আল্লাহ রাসুলের চাইতে হাসিনাকে বেশি ভালোবাসে, এইরকম কিছু বেজন্মা ছিল না এখন বেজন্মা, এই শালা বেজন্মরা আল্লাহ রাসুল ছিল না, খালি হাসিনা।
দেখে শুনে।
এইরকম ক্যাডার যদি থাকে তাহলে তেল তেলা বাস করবেন, তেল তেলা ধরা যান না পড়েন। আয় আয়, আমাদের একটা বক্তার বউ আজরাইল ধরবি এ কথা মনেই নেই, খালি পুলিশ ধরার চিন্তা নিয়ে ব্যস্ত।
সময়টা খারাপ ছিল।
আরে এই স্লিপ দিতে মনে করছেন সেই স্লিপ। এখন আপনাকে শিবগঞ্জ থানার কোনো ওসি আসুক না, কত বড় বাপের বেটা। হ্যাঁ হ্যাঁ,
আসবে সময়।
বজলুর মাহফিল কোন নেতাই। আগে আমাকে হাতত বল আসলো কিন্তু প্রয়োগ করিনি, এখন বল খালি সাইজ মতো মারমো। তোর এখন কথা ঠিক না? আমরা কি কাউয়া কাদের মতন মাজা ভাঙ্গা মনে করছেন? শালাক দুইজন ঠেলা ধরে তুলে দেয় আর মাইক পায় কয় খেলা হবে খেলা হবে, খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে রে পাগলা। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলে, রাখাল, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। আপনারা সুবহানাল্লাহ কন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল তোমার কি বিশ্বাস হয়নি? তাহলে আমি কোরআন শরীফ পড়ি। এবার হযরত ওমর রাখালের কাছে কোরআন শরীফ পড়ে বিশ্বাস করাচ্ছে। ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রাখাল, এখন বিশ্বাস হয় না? মরার সাথে সাথে আল্লাহ তোকে জান্নাত দেবে। রাখাল খালি মুচকে মুচকে হাসে। ওমর ফারুক বলে, হাসিস কেন? বলে, মরে গেলে জান্নাত পাবো এ কথা ভালোই বলতিস, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই লগত কথা বলতে তোর কোন জায়গাত বাজে? যে আমার শাহ আলম ভাই এক লাখ টাকা বাকি দিয়ে গেল, জোরে কোন কথা ঠিক কিনা? কে লগত পঞ্চাশ হাজার টাকা দিলে তো কোন জায়গাত বাজে? হ্যাঁ, আরে পাগলা মানুষ কিন্তু যা দেখে তাই বোঝে। আওয়ামী লীগের নেতার বিএনপির নেতা তো এক লয়। শাহ আলম ভাই তো টাকা দিবি, দিবি না? যেরকম দিবে না, অবশ্যই দিবে, কিন্তু আমরা তো এর আগে তো বহু আদায় করতি ভাই, চার টন, তিন টন, দুই টন, মারহাবা দৌয়া, পরের বছর আবার গেছি, খবর কি দেয়নি। আয় আয়, কি বাকির উপর দোয়া করে কেন রে, একটা টাকাও দেয়নি রে।
ওয়াজ করবে দেয়নি হয়তো বা শাহজাহান নামে দিল না,
সবই জানে।
দেখছি না, আমি জানো না
বাকি মরে গেলে জান্নাত পাবে কথা সহজেই বলতেছো, কিন্তু হযরত ওমরকে এক নজর দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন জায়গায় বাজে? ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। যে রাখাল আমাকে তওবা পড়াইছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হাট ফেল করে মরাও সারা। জোরে কোন ঠিক কিনা? কি করছে? তওবা পড়াছে, মুনাফিক কইছে, ভণ্ড কইছে। এখন যদি বলে রাখাল ভাই তুমি যেই ওমরকে দেখ পারছাও আমি হইলাম সেই ওমর, দেখবার পারবি? শুনে এর নাম হল হার্ট ফেল করা। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি তো ওমর, এইটা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। রাখাল, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের মধ্যে যেই মানুষটাকে ইমামতি করতে দেখবে সেই মানুষটি হলেন হযরত ওমর। তার মানে কি বুঝলেন? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন এমপিকে শুধু সংসদের মধ্যে ভাষণ দিলে হবে না, জুম্মাতেও খুতবা দেওয়া লাগবে। ধরে কোন ঠিক কি না? কেবল খুতবা দেওয়ার জন্য ওমর ফারুক দাঁড়াছে, মাঝখান থেকে একজন খাড়া আছে। ওমর ফারুক বললেন, এজলেস। না না, কি হয়েছে তোমার? বলে, আমার কোনো খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন? যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বা কোথায় পেলেন এটা না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা তখন হযরত উমর, এ পুচকে একটা দেশের প্রধানমন্ত্রী না, অর্ধ পৃথিবীর খলিফার জুব্বা লম্বা, খুতবা বন্ধ করে দিচ্ছে। ওমর মুচকে মুচকে হাসতেছে আর বলতেছে, আল্লাহ আল্লাহ, যতদিন পর্যন্ত মুসল্লি লোকমা দিবে ততদিন পর্যন্ত নেতারা খারাপ হওয়ার কোনো সুযোগ পাবি না। ধরে কোন কথা ঠিক কিনা?
এরা দুইজন কি একই গ্রুপের নাকি রে? কে বাবা একই গ্রুপের? আপনাকে রে, আপনাকে যে বয়স, আপনার পেনশন পাচ্ছেন বাজান, আপনার যদি নামাজ না পড়েন, রোজা না করেন, ওয়াজ না শোনেন, তারপরে জান্নাতে যাবেন জানেন? একটা বুড়াকে, একটা বুড়াকে আল্লাহ জান্নাত দিবেন, একটা বুড়াকে দিবেন। এরকে জুয়ান বানে আল্লাহ জান্নাত দিবে। যৌবন বয়সে যে আল্লাহর ইবাদত করছে, ওই ইবাদতের কারণে এরা জান্নাত পায়। বুড়া মানুষ কানে শোনে না, এই কষ্টের মধ্যে ল্যাপ তোষক বাদ দিয়ে এই সামনে বসতে খালি ডিস্টার্ব করতেছে। যে কয়টা মুরব্বী আছে, একটা মুরব্বীর দরকার নাই। আজকের ওয়াজ হলো যুবকদের ওয়াজ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কোরআনের সৈনিক হওয়া লাগবে যুবকদেরকে। কারণ ভারত যখন বাংলাদেশকে আক্রমণ করবে, এই বুড়ারা সব ঘরের মধ্যে লুকাবে, আর আমরা যুবকেরা নেংটি করে তিন পাহাতা লাঠি দিয়ে বাড়ি মারবো, খুর দিয়ে চামড়া কাটা পল্টে দেবো। ধরে কোন কথা ঠিক কিনা? এরকম লাঠি দিয়ে বাড়ি মারা ফালামো, খুর দিয়ে কাটবো, পল্টে দেবো। শূন্যতে খাতনা হবি, ভগবান বাদ দিবি, আল্লাহ আল্লাহ জিকির করবি। জোরে কর কথা ঠিক করে। সেই যুবকদের নিয়ে আমি ওয়াজ করতেছি, এ বুড়া থোড়া ভাঙা চোরা কোনো দরকার আছে? না না, আপনি বলতেছেন না, আপনি তো লিল্লাহে তাকবীর। ওমর ফারুক রাখালকে বলে, রাখাল সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতার আদায় করো। সামনে কাতারে যদি নামাজ পড়ো দেখতে পাবো মেহরাবের মধ্যে যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। এতক্ষণ কিন্তু রাখাল কান্দে নাই, খালি হাসছে। এতক্ষণ রাখাল কি করছে? এবার কান্না শুরু করছে। ওমর ফারুক বলে, রাখাল কান্দার কারণ কি? রাখাল বলতেছে, আমি বারান্দার নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না। ওমর ফারুক বললেন, কেন ভাই মসজিদের মধ্যে কেন ঢোকো না? বলে, মসজিদের মধ্যে দামি দামি সাহাবি, ওই দামি দামি সাহাবির মধ্যে আমি সাধারণ রাখাল কেমনে যাই? ওমর ফারুক বললেন, রাখাল মসজিদের মধ্যে দামি দামি আর তুমি কম দামি, এই কথা তোমারে কে বুঝাইলো? আল্লাহর আইন হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। আপনারা কি মনে করতেছেন আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি আমি দামি? হুম হুম এটা কখনোই দামি নিরূপণ করবেন। আল্লাহর কাছে দামি হলো যার তাকওয়া বেশি, সে আল্লাহর কাছে দামি বেশি। জোরে কোন সুবহানাল্লাহ।
উমরকে যদি দেখতে চাও তাহলে ফজর নামাজ সামনে কাতার আদায় করা লাগবে। রাখাল বলতেছে, পথিক ভাই, তাহলে এশার নামাজ পড়ার পরে আজকে আর আমি বাড়ির যাব না। ওমর ফারুক বলেন কেন? বলে এশা পড়ে যদি বাড়ির যাই আর ফজর যদি সামনে কাতারে না পাই। ওমর বলে, রাখাল, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত তাড়াতাড়ি, আসর, মাগরিব, এশা, এই তিন ওয়াক্ত তাড়াতাড়ি শেষ হয়, কিন্তু দুই ওয়াক্ত লম্বা কেন? এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা কেন? তুমি কি বলতে পারো? রাখাল বলতেছে, আমি তো জানি না। ওমর ফারুক বলেন, তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে, ওই সময়ের মধ্যে তুমি আলু চাষ করবা, ওই সময়ের মধ্যে তুমি আলুর ওষুধ দিবা, ওই সময়ের মধ্যে তুমি আলুর বাগুড় বানবা, ওই সময়ের মধ্যে তুমি চাকরি বাকরি করবা, ওই সময়ের মধ্যে খেতে খামারে কাজ কাম করবা, ওই সময় কুলি মজুরি করবা। ওই লম্বা সময়ের মধ্যে কাজ করতে গিয়া তোমার দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর লম্বা সময় তুমি যদি ঘুম পাড়ো, ওই দেহের ক্ষয়টা আল্লাহ ঘুমের মধ্যে পুরা করে দিবে। তো তাহলে এশা থেকে ফজর যদি তুমি ধরবার চাও, আর এই লম্বা সময় যদি ঘুম ধরে, তুমি কি করবা? রাখাল বলতে যে ঘুম যদি ধরেই তো মসজিদের মধ্যে ঘুমায়া যাব। যেই বলছে মসজিদের মধ্যে ঘুমাবো, উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। এই রাখাল, এই মসজিদের মধ্যে ঘুম পড়ার দলিল দেয়, তুই যে মসজিদে ঘুমাবো তার একটা দলিল থাকা লাগবে না? কোন লাগবে না? সবাই জোহর নামাজ পড়া চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না একেবারে। গত বছর তো আলুর ভালোই দাম আসলো রে, এবার আলু যত মানুষ লাগালো এবার মনে হয় আলুর দাম হবে না। এই তুই সার কড্ডি দিছিস, ওষুধ কেমনে দিছিস, এই গল্প করতেছে এক ঘন্টা, কয় ঘন্টা? ফ্যান ঘুরতেছে চারটা, গল্প করে তিনটা। ফেরেশতা বলতেছে, আল্লাহ সবাই চলে গেল, এরা তিনজন যে ফ্যান ঘুরাইতেছে আর গল্প করতেছে এক ঘন্টা ধরে, কি রেজাল্ট কি? আল্লাহ বলে, এই যে তিনজন মাথার উপর ফ্যান ঘুরালো, নামাজ বাদ দিয়ে যত সময় মাথার উপর ফ্যান ঘুরেছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দিলে এরা জান্নাত যাওয়ার পারবে না। কারণ মসজিদ আর বাপের ঘর না যে ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কোন কথা কন না কেন? বরং আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান কোনটা? সবাই জোরে বলেন কোনটা? ফজরের। জোরে বলেন কোনটা? ফজরের আজানের মধ্যে কিন্তু একই শব্দ দুইবার বেশি কয়, চার ওয়াক্ত আজানের মধ্যে সেইটা নাই। সেই শব্দটা কি যুবকেরা শুনবার পাও? পাও?
মনে পড়ে?
এই যুবকেরা এই শুনবার পাও? তাহলে আজানের আগে তোমরা সাড়ে তিন হাত, আজানের পর আড়াই হাত কেন হলে?
মানে আজান যেই দিচ্ছে আর কানের মধ্যে খারাপ লাগতেছে, এই যে বারোটা পর্যন্ত ফেসবুক চালাতে, বুঝছেন না? মজার টাইমে, মজার ঘুমের টাইমে আজান আস্তে করে কম্বল মাথার উপর তুলে দেয়। এখন পাও বার হয়, পাও টেনে এনে বুকের সাথে লাগায়, বেড়া থেকে মনে হবে চাউলের বস্তা ঢাকা তো আগাও নেই মাথাও নেই। আপনি একবার বুদ্ধি করে যায় খালি আস্তে আস্তে বিড়াল যেমন ইন্দুর ধরে, যে আস্তে আস্তে ওর খালি কম্বল টান দেবেন, টান দেওয়ার দিকটা মজার জিনিস দেখতে পাবেন। কম্বল টান দিয়ে দেখবেন কম্বলের তলে ওর সাইজ, আর সকালবেলা সাইড ঠিবে কুত্তার সাইজ একই সাইজ। আমি এইবার বলবো ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। বলতে পারবো বাবা?
বলা যাবে না।
আমি মুরব্বী করে বলতেছি না, যুবক করে বলতেছি। গলা খাখারে দাও। ফজরের নামাজ ঘুম, ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। ফজরের নামাজ ঘুম পাড়ে যারা, কুত্তার আমল কি বলতেছি, ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল। এরা হলো না, কুত্তা রাগ করবে, কারণ কুত্তারা কবে আমরা নামাজ পড়ি না, তাই বলে বেনামাজ যেতে খারাপ। একটু মনোযোগ দাও শোনেন, আল্লাহ কোরআনে বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা।